আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি বরাবরের মতোই নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌন আগ্রহ ধীরে ধীরে কমে যায় এবং দ্রুত বীর্যপাতের যে সমস্যা হয়, পেনিস ধীরে ধীরে ছোট হয়ে যায়, এ বিষয় নিয়ে ইতিপূর্বে অনেক আলোচনা করেছি। আর আজকে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন ওনার এই প্রবলেমটা উনি ফেস করছিল। কতদিন থেকে সমস্যা হচ্ছিল আপনার?
সমস্যা এটা আপনার তিন চার বছর।
তিন চার বছর থেকে এই সমস্যায় আপনি ভুগছেন। তো এর আগে কোনো চিকিৎসা নিয়েছেন?
এর আগে অন্য বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছি, ওই ইয়েতে উন্নতি হয়নি।
কোনো উন্নতি হয়নি। তো এই এই সমস্যা হলে একজন পুরুষের এটি খুবই খারাপ একটি দিক। এই সমস্যাগুলো দেখা দিলে উনি ফেস করতে থাকেন। প্রত্যেকটা পুরুষই যারই এই প্রবলেমগুলো হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা, পেনিস ছোট হয়ে যাওয়া অথবা যৌন আগ্রহ কমে যাওয়া, একজন পুরুষের যদি এই সমস্যাগুলোর কোনো একটি হয় তাতেই অনেক রকম পারিবারিক সমস্যায় ভুগতে থাকেন। তো যাই হোক, এই প্রবলেম উনি ফেস করছিলেন, তিন চার বছর হলো এই সমস্যা নিয়ে ভুগছিলেন। অবশেষে হোমিওপ্যাথি চিকিৎসা আমার কাছে গ্রহণ করার পরে আল্লাহর রহমতে উনি আগের থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তো আপনি কোথায় থেকে এসেছেন, আপনার কি কি সমস্যা হচ্ছিল, কতদিন আমার কাছে ওষুধ খেলেন, হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি কেমন আছেন, কেমন বোধ করছেন এখন, বিস্তারিত একটু খুলে বলবেন।
আমি আসছি আপনার কুমিল্লা থেকে। আমার আগে অনেকদিন আগে মাস্টারবেশনের বদ অভ্যাস ছিল।
আচ্ছা,
এখান থেকে বিভিন্ন তিন চার বছর আগে হোমিওপ্যাথি, কবিরাজি বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পর কোনো উপকার না পেয়ে ইউটিউবের মাধ্যমে আপনি এই khidmah homeo Hall এর ই দেখে এখানে এসে আপনার এক মাস ওষুধ খাওয়ার এখন অনেক উন্নত হয়েছে। এই জন্যে দেশে ওই জামালপুর
আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি জামালপুরে। আচ্ছা, তো আপনার এই যৌন আগ্রহ কমে গেছিল একেবারেই,
একবারে মানে একবারই হয়ে গেছিলাম না,
আর পেনিসটাও ছোট।
পেনিসটা ছোট হয়ে যেতে
আচ্ছা, আর আপনার এই সমস্যা যখন অতিরিক্ত মাস্টারবেশনের কারণে শরীর দুর্বল হয়ে যায়, আপনার কি শারীরিক কোনো উইকনেস বা দুর্বলতা বোধ করছিলেন?
বেশি বেশি ঘুম পাইতো, তার দুর্বলতা সব কিছু। হ্যাঁ, কাজে মাথা ব্যথা করতো, ই করতো, খারাপ খারাপ লাগতো আর কি।
কোনো কাজে পরিশ্রমের কোনো কাজ যখন করতে লাগেন তখন মাথা ব্যথা করতো? আচ্ছা আচ্ছা, এখন আমার কাছে কতদিন ওষুধ খেয়েছেন, হোমিও চিকিৎসা নিলেন কতদিন?
এখন এক মাস এক মাস
এক মাস। আপনি কি গত মাসে ঢাকা চেম্বারে এসে দেখা করেছিলেন নাকি নওগাঁতে?
ঢাকায়
ঢাকায়। তো এই যে ঢাকা চেম্বারে আমরা উদ্বোধন করেছি গত মাসে, ঢাকায় চেম্বার হওয়াতে সুবিধা হয়েছে তো নাকি আপনার?
যে সুবিধা হয়েছে,
এখন আবার সরাসরি কুমিল্লা থেকে আসলেন, দেশে বাড়ি জামালপুর না?
কুমিল্লাতে আসছে আর কি, জামালপুর।
হুম।
আর আপনার এই এক মাস ওষুধ খাওয়াতে আপনার বীর্য কি আগের থেকে গাঢ় মনে হচ্ছে, ভালো লাগতেছে,
কারণ না, কিন্তু আগে তে ইরেকশন বাড়ছে আর কি,
ইরেকশন বাড়ছে এবং শারীরিক দুর্বলতা যে লাগতেছিল সেটা নেই?
শারীরিক দুর্বলতা এখন ওটা ওটা না, আগে টেনশন করতাম, এখন টেনশন মুক্ত হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কনফিডেন্স লেভেল বেড়েছে।
ওষুধে কাজ করবো আর কি, এই জন্য এখন কনফিডেন্স লেভেল বাড়ছে আর কি।
হোমিওপ্যাথি চিকিৎসায় যে এই রোগ থেকে সুস্থ হওয়া যায় এর বাস্তব প্রমাণ তো আপনি নিজেই।
জি জি।
এখন যাদের যে সমস্ত রোগীদের যৌন দুর্বলতা অনেক দিন ধরে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে শারীরিক দুর্বলতা দেখা দিচ্ছে, পেনিস ছোট হয়ে গিয়েছে, পেনিস লিঙ্গ একেবারে বাঁকা হয়ে গিয়েছে, যৌন আগ্রহ হারাইছে, লিঙ্গ শিথিলতা দেখা দিয়েছে, অনেক যুবকই কিন্তু এখন এই বিষয় নিয়ে হতাশ যে কি করব, কার কাছে যাব, আদৌ এর কোনো সমাধান আছে কিনা, হোমিওপ্যাথি চিকিৎসা নিব নাকি এলোপ্যাথি চিকিৎসা নিব। আর মুখ ফুটে কাউকে হয়তো যুবকরা বলতেও পারে না অনেক সময়, অবিবাহিত পুরুষ যারা, আর বিবাহিত পুরুষদের কথা কি বলবো, দাম্পত্য জীবনে ব্যাপক কলহ সৃষ্টি হয় এবং তাদের বন্ধ্যাত্বজনিত সমস্যা পর্যন্ত দেখা দেয়। আসলে যৌন দুর্বলতার কথা বলতে গেলেই একটু লজ্জাবোধ, ভিডিও দেখতে লজ্জা, বলতে লজ্জা, কার কাছে বলবো, কিভাবে বলবো, মান সম্মানে চিন্তা করতে করতে রোগ যখন একেবারে অনেক বেড়ে যায় তখন চিকিৎসা নিতে চিকিৎসা নেওয়ার জন্য রোগীরা ডাক্তারের কাছে আসে। ততদিনে কিন্তু সমস্যা অনেক বেড়ে যায়। যারা সচেতন যারা, তারা লজ্জাবোধ না করে দ্রুত চিকিৎসা নেয়। তো তাদের উদ্দেশ্য করে কি বলবেন যারা এই বিষয় নিয়ে ভুগছেন, সমস্যায় ভুগছেন?
যারা এই সমস্যা
অনেকে চিন্তা করেন যে তারা এলোপ্যাথি চিকিৎসা নেবে নাকি হোমিওপ্যাথি চিকিৎসা নেবে।
অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নেবে।
হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি যেমন ইমপ্রুভ হয়েছেন, তারাও ইমপ্রুভ হবে, তাদের জন্য আপনি এটাই তো বলবেন নাকি?
আপনি সরাসরি khidmah homeo Hall এ চিকিৎসা নিতে পারেন নিশ্চিন্তে।
যাক আলহামদুলিল্লাহ। আমার কাছে যে শুধু নিতে হবে এমন না, সারা বাংলাদেশে অসংখ্য হোমিও ডাক্তার আছে।
না আমার ইয়েতে তারপরও আমি বিভিন্ন জায়গায় হোমিও চিকিৎসা নিতে ওর থেকে আমি কোনো উপকার পাইনি, এখান থেকে উপকার পাইছি বিদায় এখানে আসছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আপনার সহযোগিতা করার জন্য অশেষ ধন্যবাদ। আর গত মাসে আমি আপনার জন্য একটি মেডিসিন সিলেকশন করেছিলাম, সেটি হচ্ছে স্ট্যাফিসিগ্রিয়া টু হান্ড্রেড মেডিসিনটি, সাথে আরও বেশ কিছু সাপ্লিমেন্টারি মেডিসিন দিয়েছি, যে মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে এই রোগী এখন অনেকটা ইমপ্রুভটেড ইমপ্রুভের দিকে। তো এক একজন রোগীর জন্য এক এক রকম মেডিসিন, তার রোগ কতদিন থেকে, তার সাথে আরও কি কি লক্ষণ, তার বয়স কত, এই আনুষঙ্গিক সব বিষয় বিবেচনা করে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা বা homeopathy medicine সিলেকশন করা হয়। তো এক একটা রোগীর জন্য এক এক রকম মেডিসিন দিতে হতে পারে। এই রুগী যে স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনে ইমপ্রুভের দিকে গেল, সব রুগী যে স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনে ইমপ্রুভ হবে তা কিন্তু না। তো বন্ধুরা, হোমিওপ্যাথি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। যদি ভালো মানের মানসম্মত জার্মানি ওষুধ দিয়ে গুছিয়ে যত্ন সহকারে যদি চিকিৎসা দেওয়া হয়, আমি আশা করি প্রত্যেকটা রোগীরাই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই ধরনের সমস্যা থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করবে। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনার যদি যৌন দুর্বলতা সমস্যা দেখা দেয়, হোমিওপ্যাথি চিকিৎসা নিন, আপনি পরিপূর্ণভাবে সুস্থ সুন্দর দাম্পত্য জীবন উপভোগ করুন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।